দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android Helping YouTube channel. তো অবশ্যই আমি আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখাবো, ওয়াইফাই সেটিংসের একটা সেটিংস। ভাই অনেকে বলে যে আমার ওয়াইফাই কানেকশন নিলে ফোনটা স্লো হয় এবং কি অনেকে অনেক কথা বলে যে ধরেন আপনি এই সেটিংসটা করার জন্য জাস্ট আপনি কী করবেন, চলুন এই সেটিংসটা আমরা শিখে রাখি। ধরেন অনেকেই আমাদের যখন বলে যে ভাই আপনার ফোন থেকে আমার ফোনে একটু ওয়াইফাই কানেকশন দেন, হটস্পট কানেকশন দেন, তো এই সেটিংসটা অনেকে বলে যে ভাই আপনি দুরন্তভাবে নেট শেষ হয়ে গেছে বা একটি ফোনে কানেকশন করলে হ্যাঁ 10টি ফোনে কানেক্ট হয়ে যায়, দূরত্ব নেট শেষ হয়ে যায়, তাই না? তো এই সেটিংসটা কীভাবে করবেন? তো আজকের পর থেকে নেট এমবি কম কাটবে এবং কি না দুটো ফোন ছাড়া অন্য তিনটা ফোনে কিন্তু কানেকশন হবে না। এই সেটিংসটা আপনি কীভাবে করবেন? তো প্রথম আপনি কী করবেন, আপনার ফোনের এই উপরে নোটিফিকেশনটা আপনি টান দেবেন, ঠিক আছে? একরকম টান দিয়ে তারপর ওয়াইফাই, তারপর এখান থেকে হটস্পটের উপর ক্লিক করে ধরে রাখবেন চাপ দিয়ে। তারপর এখানে যে আপনার ফোনে থাকা যে হটস্পটের যেটা পাসওয়ার্ডের নেম থাকবে, তো আমি চাই যে আমার ফোনটা জানি ওয়াইফাই কানেকশনটা যেন সবাই নিতে না পারে, তো তার জন্য আমরা কী করবো, এখানে এই অপশনটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে পাবেন এই যে এই অপশনটা, ঠিক এই অপশনটার উপর ক্লিক করতে হবে। এখানে এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু দুইটা ফোন, এখান থেকে পাচ্ছেন দুইটা ফোন কিন্তু কানেকশন, মানে আপনার ফোন আর অন্যজনের ফোন দুইটা কানেকশন করতে পারবেন। অনেকের ক্ষেত্রে এইরকম 10টা কানেক্ট অন থাকে, মানে এই যে এরকম করে 10টা টিকমার থাকে, তো আপনি কী করবো এখানে কিন্তু 1 দিয়ে দেবো, ঠিক আছে? দুটো ফোনে কিন্তু কানেকশন হবে না, একটা ফোনে কানেকশন হবে। তো তার জন্য আপনি 1-এ ক্লিক করে রেখে দেবেন টিকমার দিয়ে। তারপর 2 নম্বর সেটিংসটা হচ্ছে এখানে দেখেন ডাটা নামের একটা অপশন পাবেন, ঠিক ডাটা অপশনটার উপর ক্লিক করতে হবে। তো ডাটা অপশনের উপর ক্লিক করার পরে এখানে পাবেন অনেক সেটিংস। এখানে দেখতে পাচ্ছেন যে এই সেটিংস, এখানে 10, 50, 100, 200, 500, 1 জিবি এর নিচে আছে আনলিমিটেড। এটা দিয়ে রাখলে কিন্তু আপনি ফোনে কিন্তু সবাই আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবে। তো আপনি যদি বলেন যে আমি তাকে 100 এমবি 200 এমবি Connect দেবো, তার জন্য আমি ধরেন 100 এমবি Connect দেবো, তো 100 এমবিতে ক্লিক করে সেভ করে দেবেন। তারপর কানেক্ট দেওয়ার সাথে সাথে কিন্তু 100-র উপরে ইউজ করতে পারবে না। 100 এমবি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই হটস্পট বন্ধ হয়ে যাবে। তো এইরকম করে সেটিংস করতে পারবেন ভাই, অসাধারণ সেটিংস। তো এরকম করে কিন্তু আপনারা হটস্পটে সেটিংস করে রাখলে কারো ক্ষমতা নাই কানেকশন করতে। তো সবাইকে ধন্যবাদ।